আসসালামু আলাইকুম, Fahamida's Little Kitchen and Vlogs সবাইকে স্বাগতম। নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। কেমন আছেন সবাই? আশা করছি ভালো। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি আল্লাহর রহমতে এবং আপনাদের দোয়ায়। তো এদিনকে হচ্ছে বৃহস্পতিবার থেকে আমি ভিডিওটা স্টার্ট করেছি, আর আমার জন্য কাস্টমাইজ করে হচ্ছে আপনাদের ভাইয়া নিয়ে আসছিল বেগুনি বানায়। কাস্টমাইজ বলছি এই কারণে, কারণ এই বেগুনিটার ভিতর হচ্ছে খাবারের যে সোডা, বেকিং সোডা, এটা ব্যবহার করা হয়নি, এই জন্য বেগুনিটা ফুলসে কম। তো আমার হচ্ছে এত বেশি বেগুনি খাওয়ার ক্রেভিংস হচ্ছিল, যার কারণে আপনাদের ভাইকে বলছি, আর সে একদম গরম গরম বৃহস্পতিবার বিকালের নাস্তা হিসেবে বেগুনি নিয়ে আসছে।
জাল আছে? জাল জাল ঠিকঠাক আছে?
হ্যাঁ।
ও মানে আগুনের আঁচ মনে হয় কমাই দিছেন নাকি?
700।
হ্যাঁ,
700। 700 খাওয়াইছি আমি।
মানে কাস্টমার কিনবে না, না তাই?
হ্যাঁ, এখন তো এটা তো মজা, কিন্তু তো বুঝতেই পারবেন।
আরে কিনবে না, শোনেন, যে বেগুনি কিনতে আসবে সে কিনবে। হয়ে গেছে মনে হয়। যে সময় গোলাবেন সেই সময় দিয়ে দেবেন হালকা একটু ছোট।
হ্যাঁ, ওই সময় তো দিতে হয়।
আমাদের দৈনন্দিন জীবন কত সহজ হয়ে গেছে। রাত্রে হঠাৎ করে মাংস খেতে মন চাইলো, আর এই যে ফুড পান্ডা থেকে ডেলিভারিও হয়ে গেছে। গরম গরম সিরাজের চুই ঝাল, এই যে ফুড পান্ডা থেকে, তাই না? এটা কি ঢালবা? এটা কি ঢালবা? বাবা, আস্ত রসুন দেখা যাচ্ছে আর মাংস। চামচ দিয়ে দাও, চামচ দিয়ে নাড়ো। এক পিস আগে না বাড়াই দিত, এখন কি এক পিস করে দেয়?
এক পিসই দেয় দেখি, সরো আমি ইয়ে করি। পিসটা বড় আছে,
এই বাটিতে, একটা বাটিতে হচ্ছে তোমার স্পাইসটা বেশি ছিল।
হতেই পারে।
দেখতে ভয়ানক সুন্দর, তাই না?
এই যে
এই যে চুই চুই স্পেশাল চুই,
বাটিটা একটু বড় আছে।
ঠিক আছে। খারাপ না, যা দিছে চলা যাবে।
এখন গরম গরম দেশি চালের ভাত দিয়ে হচ্ছে সিরাজের স্পেশাল চুই ঝাল খাবো। তো দুপুরবেলা হচ্ছে সিম্পল রান্না করেছিলাম, ডাল সবজি এগুলোই, ছোট মাছ টাছ। তো দুপুরবেলা খাওয়ার সময় মনে হয়েছে যে না, একটু গরুর মাংস হলে ভালো হয়। তো সে হচ্ছে গরুর মাংস অর্ডার করেছে ফুড পান্ডাতে, আর অর্ডার করার কিছু সময় পরেই চলে আসছে। সিরাজের চুই ঝাল ছিল, চুই ঝাল দিয়ে হচ্ছে গরুর মাংসও আমার অনেক বেশি পছন্দের, যার কারণে আপনাদের ভাইয়া হচ্ছে এটা অর্ডার করেছে। আমি অবশ্য বারণ করেছিলাম যে অর্ডার করার প্রয়োজন নেই, তারপর সে কথা শোনার পাবলিক না, সে যখন শুনেছে যে আমার খেতে মন চাইছে, তারপর সে সাথে সাথে হচ্ছে অর্ডার করেছে। আর সিরাজের চুই ঝাল নিয়ে তো বেশি কিছু বলার কিছু নাই, কারণ এটা তো অনেক বেশি মজার। আর I guess আপনারা সবাই মোটামুটি ইতিমধ্যে খেয়ে ফেলেছেন চুই ঝাল গোশ। আর যারা হচ্ছে এখান থেকে অর্ডার করে খাননি তারা হয়তো বা রান্না করে খেয়েছেন, আর যারা অর্ডার করে খাননি এখনও তারা অর্ডার করে খেতে পারেন, কারণ টেস্ট অনেক বেশি মজার। এই যে মাংসের টুকরাটাও বেশ বড় সাইজের দিয়েছে, তবে সমস্যা একটা, এই মাংসটা হচ্ছে একদম আঁশ আঁশ মাংস যেটাকে বলে ওটা, মানে কিছু পিস আছে না যে একটু অয়েলি অয়েলি থাকে, ওইটা খেতে বেশি মজা লাগে। এটা আবার একটু আঁশ আঁশ ছিল। যাই হোক, ওভারঅল খাওয়াটা অনেক বেশি মজা হয়েছে, গরম গরম খেয়েছি। সবচেয়ে মজার বিষয় হচ্ছে গরুর মাংস আপনি যেভাবেই খান, যখনই খান, আপনার খেতে ভালোই লাগবে, খারাপ লাগবে না। আর বাসি গরুর মাংস তো আরও বেশি মজা লাগে আমার কাছে, মানে রান্নার 2 দিন পরে বা একদিন পরে দেখা যাচ্ছে যে সকালবেলা গরুর মাংস দিয়ে পরোটা বা সাদা ভাত দিয়ে গরুর মাংস, এটা আসলে অনবদ্য টেস্ট। আর গরুর মাংসের সাথে কোনো কিছুর তুলনাই চলে না আমার কাছে, যেটা মনে হয়। আমার খুব পছন্দের একটা জিনিস হচ্ছে মাংস। তো শীত তো পড়ছে না, জোর করে শীত নামাবো। ভেবেছি যে হচ্ছে পিঠা কিনে নিয়ে আসবো। পিঠা খাইতে মন চাচ্ছিল খুব বেশি, মানে ওই যে শীতের পিঠা প্লাস হচ্ছে ভাজা পিঠা, তেলের পিঠা, এগুলো খাইতে মন চাচ্ছিল। তো বাসার নিচেই হচ্ছে বানাই এগুলো। সমস্যা হচ্ছে এই জায়গায় যে খেতে মন না চাইলেও দেখা যায় না যে চোখের ক্ষুধা যেটাকে বলে, যে না গিয়ে নিয়ে কিনে নিয়ে আসি এরকম। যদি একটু দূরে থাকতো তাহলে তো গিয়ে আনাটা একটা ব্যাপার ছিল, কিন্তু একদম বাসার নিচে হওয়াতে মনে হয় যে না, যে কিনে নিয়ে আসি আর গরম গরম খেয়ে ফেলি। তো এই জিনিসগুলো হচ্ছে মানে বাসার নিচে হওয়াতে আমি বেশি বিপদে পড়েছি। ভাজা পোড়া সব কিছু, আর বাচ্চা থাকলে তো বাসায় এই নাস্তা পানি এগুলো লাগেই, যত এগুলো হার্মফুল হোক না কেন।
মা তো একটা।
হয়ে গেছে?
হ্যাঁ।
বেশি সময় লাগে না, তাই না?
না।
শীত মানেই তো পিঠা, পিঠা মানেই শীত, কিন্তু এখনও যেহেতু শীত পড়ে নাই আমি জোর করে নামাইছি আর কি। আমাদের শুক্রবারের সকালের চা নাস্তা, শুধু চাটা খেয়ে দেখো কেমন হয়েছে, সেটা রিভিউ দিবা।
এটা আমার, এটা আমার।
এটা না, না, না,
না, এটা নিব না, শুধু এটা নিব।
এরা হচ্ছে চা কম বিস্কিট দেখাইতেছে বেশি।
চা এখানে।
ও বিস্কিটে চা দেওয়ার আগে বিস্কিটগুলো দিচ্ছে। বলো চা কেমন হয়েছে?
ভালো।
চা খুবই সুন্দর হয়েছে।
স্পেশাল হয়েছে?
হ্যাঁ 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 হ্যাঁ।
স্পেশাল চা হয়েছে কিনা তাই বলো।
স্পেশাল চা হয়েছে, কিন্তু চা তো গুঁড়ো দুধ কি বেশি হয়ে গেছে?
না, ঠিক আছে। আমার হাতের স্পেশাল চা, এই চা রেসিপিটা পেয়ে যাবেন খুব তাড়াতাড়ি। তো শুক্রবার আজকে কী কী রান্না করেছি চলেন এক ঝলক দেখে নিই। আমি রান্নাটা তো আজকে শেয়ার করিনি। তো আজকে একদম সিম্পল খানাপিনা রাখছি, যদিও ফ্রাইডেতে আমি একটু রিচ ফুড খাই, তবে আজকে ভাবলাম যে একদম সিম্পল খাবারই রাখি। যা যা হচ্ছে লাস্ট কিছুদিন খেতে মন চাইছিল সেগুলোই রান্না করেছি। এখানে লাল শাক ভাজি করেছি, এরপর হচ্ছে আলু দিয়ে আর শিম দিয়ে একটা ভর্তা করেছি কাঁচামরিচ দিয়ে, এরপর হচ্ছে মাখা সালাদ আছে এখানে। আর কি করেছি, এই যে চিকেনের একটা পাতলা ঝোল করেছি আলু দিয়ে, মানে চিকেন কিন্তু ভুনা না, এটা একদম পাতলা করে রান্নাটা করেছি একটু ঝোল ঝোল করে। তো ঠিক আছে, লাঞ্চটা করে নিই সবাই মিলে।
শুক্রবার মানেই হচ্ছে একটু রিচ ফুড খাওয়া দাওয়া, তবে আজকে হচ্ছে একটু হালকা পাতলাই খেলাম, যেহেতু গরু মাংস টাংস খেয়েছি, অনেক কিছু খাওয়ার পরে ভাবলাম যে একটু হালকা কিছু খাই।
কয়েকদিন ধরে গরুর মাংস খেতে খেতে অবস্থা খুবই খারাপ, তাই আজকে আর গরুর মাংস খাবো না। আজকে খাবো দেশি খাবার, শাক, সিম ভর্তা, সালাদ আর মুরগির মাংস। <laughs>
শহরে নতুন ব্লগারের আগমন, বুঝেছেন? আপনাদের ভাইয়া হচ্ছে মাঝে মাঝে ভয়েস দেয়, তো ও লাস্টে হচ্ছে সে রিপন ভাইয়াকে কপি করে। যাই হোক, আজকে হচ্ছে একটা ফ্রাইডের ব্লগ। তো এখানে হচ্ছে নাগা সিঙ্গারা ছিল, এত মজা এই সিঙ্গারাটা। আমি হচ্ছে এই তেঁতুলের টকটা দিয়ে খাইছি। এটা হচ্ছে 3-4 বারের মতো আনা হয়েছে আমার বাসায়। তো আগেও মনে হয় একদিন খাইছিলাম, ভিডিওতে বলছি কিনা জানি না। এই সিঙ্গারাটা এত বেশি মজা হয়, মানে প্রত্যেকটা বাইটে একটা মরিচের ফ্লেভার হয়, আর খাওয়ার পর মাশাআল্লাহ 2টা 3টা করে অ্যান্টাসিড খেয়েও গ্যাস কমানো যায় না, কিন্তু অনেক বেশি মজা। যাই হোক, আজকে বিকালবেলা হচ্ছে মানে প্রচণ্ড লেভেলের বৃষ্টি হয়েছে। স্টিল now voice দিচ্ছি, আমি জানি না আপনারা বৃষ্টির আওয়াজ পাচ্ছেন কিনা, অনেক বেশি বৃষ্টি হয়েছে। তো এই তো 2-3 দিনের ব্লগ একসাথে হচ্ছে দিয়ে দিয়েছি। I hope আপনাদের কাছে ভালো লেগেছে। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।